Now is the moment.
অবশেষে ফুটবল প্রেমীদের জন্য এলো সুখবর। ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় আসর ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এর টিকিট বিক্রি শুরু হয়েছে। ফিফা জানিয়েছে, প্রথম ধাপে Presale Draw শুরু হয়েছে 10ই সেপ্টেম্বর থেকে, যা শুধুমাত্র Visa কার্ডধারীদের জন্য উন্মুক্ত। এই ওয়ার্ল্ড কাপ আয়োজন করা হচ্ছে তিনটি দেশ মিলে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। ইতিহাসে এই প্রথমবার 48টি দল একসাথে প্রতিদ্বন্দ্বিতা করবে বিশ্বসেরা হওয়ার জন্য। টুর্নামেন্টে থাকছে মোট 104টি ম্যাচ। টিকিটের দাম শুরু হবে $60 দিয়ে গ্রুপ স্টেজের জন্য, আর সবচেয়ে প্রিমিয়াম আসন অর্থাৎ উন্নত ক্যাটাগরির ফাইনাল ম্যাচের জন্য দাম যেতে পারে $6,730, প্রায় 8,18,000 টাকা পর্যন্ত। ফিফার তথ্য অনুযায়ী Presale Draw চলবে কিছুদিন, এরপর ধাপে ধাপে সবার জন্য টিকিট উন্মুক্ত করা হবে। ভক্তরা চাইলে fifa.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তবে মনে রাখতে হবে, প্রথম ধাপে আবেদন করলেই টিকিট হাতে পাবেন এমন নিশ্চয়তা নেই, কারণ এখানে লটারি পদ্ধতিতে ভাগ্যবানদের বেছে নেওয়া হবে। উল্লেখযোগ্য বিষয় হল, এই মেগা ইভেন্টে থাকছে যুক্তরাষ্ট্রের আইকনিক স্টেডিয়ামগুলো, যেমন নিউ ইয়র্কের মেট লাইফ, লস অ্যাঞ্জেলেসের SoFi Stadium এবং মেক্সিকো সিটির Estadio Azteca. এছাড়াও কানাডার টরন্টো এবং ভ্যাঙ্কুভারের ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচ। বিশ্বব্যাপী কোটি কোটি দর্শকের জন্য এটি হবে এক ঐতিহাসিক আসর। তাই যারা সরাসরি মাঠে বসে খেলা উপভোগ করতে চান, এখনই আবেদন করার সময়। এটাই ছিল আজকের আপডেট। ফুটবলের দুনিয়ার সবশেষ খবর নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।